স্টুডেন্ট কিংবা ভিজিট ভিসায় মালয়েশিয়াতে গিয়ে কাজ করার চিন্তাভাবনা বাদ দিন, সরাসরি মালয়েশিয়াতে কলিং ভিসায় গিয়ে বৈধভাবে কাজ করার সুযোগ নিন। আসসালামু আলাইকুম, Restart Tours Limited এর পক্ষ থেকে আমি ইয়াসিন পারভেজ আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা ইউরোপের পাশাপাশি মধ্যপ্রাচ্য সহ এশিয়ার বিভিন্ন উন্নত দেশগুলোর ভিসা প্রসেসিং নিয়ে দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে কাজ করে আসছি। প্রিয় দর্শক, আপনারা জানেন মালয়েশিয়া দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের রেমিটেন্স আয়ের উৎস হিসেবে চতুর্থ অবস্থানে এসে দাঁড়িয়েছে এবং ফাইনালি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হতে যাচ্ছে। অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে এবং পূরণ হতে যাচ্ছে বহু যুবকের স্বপ্ন। মালয়েশিয়াতে এই মুহূর্তে বিভিন্ন পদে তাদের লোকবল প্রয়োজন হচ্ছে কলিং ভিসার মাধ্যমে, যেমন কনস্ট্রাকশন রিলেটেড কাজে, তাছাড়াও রয়েছে যোগ্যতার ভিত্তিতে বার এবং রেস্টুরেন্টে এবং সেখানে ওয়েটার এবং ক্লিনার পদে চাকরির সুযোগ রয়েছে। এই সমস্ত পদগুলোতেই স্যালারি হবে সতেরোশো মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় ছেচল্লিশ হাজার টাকা প্লাস, এবং দৈনিক কর্মঘণ্টা হবে আট ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে এবং খাবার খরচটি হবে নিজে, এবং এই কাজটিতে টোটাল প্রসেসিং সময় লাগবে দু মাস পনেরো দিন। সম্মানিত দর্শক, অবৈধ পথে আয়ের চিন্তাভাবনা না করে জীবনের ঝুঁকি না নিয়ে সরাসরি কলিং ভিসায় মালয়েশিয়াতে বৈধ পথে আপনারা চাকরির সুযোগ নিতে পারেন এবং আপনাদের পাশে সবসময় Restart Tours Limited ছিল এবং থাকবে। তাই আর দেরি না করে বৈধ পথে মালয়েশিয়ার কলিং ভিসায় গিয়ে পরিবর্তন করে দিতে পারেন আপনার এবং আপনার পরিবারের ভবিষ্যৎ। তাই আর দেরি না করে সরাসরি যোগাযোগ করুন Restart Tours Limited এর সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসের ঠিকানায়। আমাদের অফিসের ঠিকানাটি হলো Restart Tours Limited, Razzak Plaza, lift নয়, লেভেল দশ, মগবাজার, ঢাকা।